তরমুজ থেকে গুড় তৈরি, এটা কি কখনো শুনেছেন? এমনই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, যা দেখলে আপনারা অবাক হবেন। বাজারের বিভিন্ন জায়গা থেকে তরমুজ সংগ্রহ করে বাড়িতেই বানিয়ে নিচ্ছে গুড়, যেটা বাজারের গুড়ের থেকে অনেকটাই সুস্বাদু হয়।
এতদিন তরমুজের রস দিয়ে গুড় তৈরি এই বিষয়টি কেউ শোনেনি, না শোনারই কথা, কারণ এর আগে সবাই খেজুর, আখ আর তালের গুড় খেয়েছেন। কিন্তু তরমুজের আবার গুড় কিভাবে হয়, এমন প্রশ্ন সকলের মনেই। সেই কাজটি করে দেখালেন শীতলকুচির রমজান। তরমুজ থেকে গুড় তৈরির পরিকল্পনা মাথায় এলো কিভাবে, এমন প্রশ্নের জবাবে তরুণ যুবক রমজান আলী জানান, আমি ছোটবেলা থেকেই পড়াশোনাকে ভালোবাসতাম, কিন্তু পরিবারের আর্থিক অনটনে সেরকম এগোতে পারিনি। তবে আমার সবসময়ের নতুন ভাবনা, নতুন কিছু করার। তাই আমরা সকলেই জানি মিষ্টি জিনিস তথা খেজুর, আখ এই সমস্ত জিনিস দিয়ে গুড় তৈরি করা যায়। তরমুজও তো মিষ্টি, তাহলে তরমুজ থেকে কেন গুড় তৈরি করা যাবে না? এই ভাবনা মাথায় ঘুরপাক করতে শুরু করে রমজানের। একদিন বাজার থেকে কয়েকটি ক্যাট তরমুজ বাড়িতে নিয়ে আসে রমজান। তার স্ত্রী মেরিনা খাতুন তা দেখে অবাক হয়ে যায়, বলে, এ ধরনের তরমুজ কেন বাড়িতে নিয়ে এলে? প্রথম দিকে রমজান মুখ খোলেনি। সে তার ভাবনায় সেই তরমুজ দুই ভাগে ভাগ করে এবং ভেতরের লাল অংশ খুলে একটি কাপড়ের মধ্যে নিয়ে নেয়। তারপর চিপতে শুরু করে। এদিকে পেছন থেকে তার স্ত্রী দেখছে কি চলছে এসব, তার কি মাথার সমস্যা হলো? রমজান কোনো কিছু না বলে সেই রস একটি পাত্রে ঢেলে উনুনে বসিয়ে দেয়। কিছুক্ষণ পর দেখা যায় সেই রস থেকে গুড় তৈরি হচ্ছে। সে তখন তার স্ত্রীকে বলে, আমি সফল। আমার ভাবনা খেজুর থেকে গুড় তৈরি হলে তরমুজ থেকে কেন হবে না? প্রায় 8 মাস ধরে রমজান কোনো গুড় কিনছেন না, বাড়িতে তৈরি করে খাচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষজনেরা রমজানের কাছ থেকে গুড় নিতে আসে। তবে রমজান বলে, বিষয়টি পরীক্ষা করা দরকার, পরীক্ষা না করে কোনো কিছু কাজ করা সম্ভব নয়। তাই যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদের কাছে পরীক্ষা করার আবেদন জানান রমজান। রমজান বলে, পরবর্তী দিনে সরকারের কাছে আবেদন, এই কাজে সহায়তা করলে অনেকেই স্বাবলম্বী হবে। রমজানের স্ত্রী মেরিনা খাতুন বলেন, তরমুজ কেটে মিষ্টি লাল অংশ বের করতে হয়, সেই লাল অংশটুকু থেকে রস বের করতে হয়, পরে ছেঁকনি দিয়ে ছেঁকে জুস বের করে উনুনে জ্বালাতে হয়। জ্বালাতে জ্বালাতে এক সময় রস গাঢ় হয়ে আসে, তখন উপরে এক ধরনের ফেনা তৈরি হয়, সেই ফেনা উপর থেকে উঠিয়ে ফেলে দিতে হয়। আরও কিছুক্ষণ জ্বালালে রস গুড়ের রং ধারণ করে, তখন বোঝা যায় গুড় তৈরি হয়ে গেছে। দেশের গুড় শিল্প দিন দিন হারিয়ে যাচ্ছে। একদিকে তাল আর খেজুর গাছের সংখ্যা কমে যাচ্ছে, ফলে গুড় শিল্প ধ্বংসের দিকে চলে যাচ্ছে। সেই মুহূর্তে তরমুজের গুড় দেশের গুড়ের চাহিদা মেটাতে অগ্রণী ভূমিকা পালন করবে, এমনটাই মনে করছে রমজান। তিনি বলেন, তরমুজের চাষের সময় কৃষক ন্যায্য মূল্য পায় না, আবার ছোট তরমুজও বিক্রি হয় না। ব্যবসায়িকভাবে তরমুজ দিয়ে গুড় তৈরি করলে কৃষক একদিকে যেমন তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে, অন্যদিকে ফসলের অপচয় রোধ হবে। এই বিষয়ে স্থানীয় এক বিজ্ঞানের ছাত্র আকাশ আলম বলেন, আজকে তরমুজের গুড় খেয়ে দেখলাম, ভাবতে পারিনি এতটা সুস্বাদু হবে। এভাবেই এগিয়ে চলুক রমজান। প্রতিবেশী এক যুবক বলেন, রমজান সবসময় কোনো না কোনো কিছু করার চেষ্টা করে। তরমুজ থেকে গুড় তৈরি এটা যেমন একটি বিষয়, এর আগে সে পরিত্যক্ত বর্জ্য পদার্থ দিয়ে তৈরি করেছে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস। তার এই বিষয়গুলো দেখে তাকে বর্তমানে এক নামে চেনে, পেট্রোল ডিজেল। বড়মরিচা এলাকার যে কাউকে যদি বলেন পেট্রোল ডিজেলের বাড়ি যাব, সোজা তার বাড়ি দেখিয়ে দেবে। তাহলে ভাবুন, বর্তমানে ভাইরাল রমজান।
আমি তো গুড়টা খেয়ে দেখলাম, বাজারের থেকে 100% গুড়টা বেটার, পিওর এবং নির্ভেজালহীন, পুরোটাই একদম পিওর। আমি খেয়ে দেখলাম তো, আমার যেটা মনে হলো, এই গুড়টা আমাদের শরীরের পক্ষে একদম যথেষ্ট উপকারী, কারণ এটাতে কোনো কেমিক্যাল মেশানো নেই, একদম ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। আর আমি তার উদ্যোগকে স্যালুট জানাই, তিনি আমাদের বাড়ির পাশে তো এইভাবে একটা <clears throat> থিং নিছে, একদম ইউনিক থিং, একদম ইউনিক কনসেপ্ট, যেটা আমি অনেক জায়গায় সার্চও করেছি, এরকম কনসেপ্ট কোথাও পাইনি। আমি নতুন দেখলাম এরকম একটা কনসেপ্ট। যাই হোক, খুব ভালো। আর প্রশাসনের কাছে আমি একটা নিবেদন করব, পাড়া প্রতিবেশীদের কাছে একটা জিনিস বলবো, তাকে উৎসাহ দেওয়া হোক এবং তাকে সহযোগিতা করা হোক, তিনি যেন তার এই প্রজেক্ট বা স্কিমকে আরও ডেভেলপ করতে পারে, এতটাই আমি বলবো।
দেখা যাচ্ছে আপনার স্বামী বাড়িতেই গুড় তৈরি করছে, এটা কেমন লাগে আপনাকে?
আমাকে খুব ভালো লাগে।
আপনি সহযোগিতা করেন?
হ্যাঁ, আমি ওনার সঙ্গে সহযোগিতা করি, কারণ বাজারের গুড়ের মধ্যে অনেক রকমের চিনি, কেমিক্যাল বা ময়দা মেশানো থাকে। আমাদের এই তরমুজের গুড়ের মধ্যে কোনো মেশানো থাকে না, যা তরমুজের রস থেকে আমরা গুড় তৈরি করি। এটা খেলে বাচ্চা বা বয়স্ক বা যে কেউ কোনো শরীরে কোনো ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট হবে না। এটা খুব সুস্বাদু, শরীরের পক্ষে খুব ভালো।
সরকারের কাছে কি আবেদন করবেন?
আমাদের সরকারের কাছে আবেদন যে এটা আমার প্রজেক্টটা যাতে বেশি করে যেন আমরা বড় করে করতে পারি, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন করতেছি।
সহযোগিতা চান?
সহযোগিতা চাই।
আচ্ছা।
যেন এটা বড় করে আমরা যেন বাজারে বিক্রি করতে পারি।
আচ্ছা, আপনার স্বামী কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা
আমার স্বামী ক্লাস 8 অবধি পড়ছে। আচ্ছা। তার জন্য চিন্তা ভাবনা, অনেক কিছু চিন্তা ভাবনা করছে। কিছুদিন আগে যেরকম প্লাস্টিক থেকে ডিজেল, পেট্রোল, গ্যাস, তারপর এবার তরমুজ থেকে গুড়, আবার অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে।
এটা করতে কতক্ষণ সময় লাগে?
এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। যা তরমুজ থেকে রসটা বার করে চুলের মধ্যে হিট দিয়ে লাল অংশটা বার করে নিয়ে
এটা করতে হবে।
করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মেরিনা খাতুন।
আপনার কয় সন্তান রয়েছে?
আমার তিন সন্তান, দুই মেয়ে এক ছেলে। আমার শ্বশুর শাশুড়ি আর আমার স্বামী আর আমি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পেটলা নেপড়া, ছোট শালবাড়ি অঞ্চল।
আপনার দেখা গেল আজকে তরমুজ থেকে গুড় তৈরি করলেন, এটা নিয়ে কি বলবেন?
দেখো, এটা মনে করো যে তরমুজ থেকে যে গুড়, যেমন এটা একটা রস, এটা একটা রস থেকে, এই রস থেকে আমরা গুড় তৈরি করছি। হ্যাঁ, এটা এলাকাবাসী সবাই মনে করো খেয়ে দেখছি। হ্যাঁ, এটার মানগুলো অনেক ভালো। হ্যাঁ, এটা মনে করো বাজারের গুড়ের থেকে এটা আমাদের ন্যাচারাল আছে, খুব ভালো আছে। যেন বাজারের গুড় জানেন অনেক রকম ভেজাল, যেন আটা মেশানো হয়, হ্যাঁ, ওখানে কেমিক্যালও ইউজ করা হয়। আমার এই গুড়ে যদি এই গুড় মনে করো আমরা খাই, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। কেন আপনি জানেন চিনিতেও অনেক কিছু কেমিক্যাল মেশানো থাকে।
এইটার বিষয়ে আমার যদি সরকার যদি সহযোগিতা করে, যেন আমাদের কৃষি দপ্তর আছে, এদের, কেননা আমার পড়াশোনা কম, আমার পড়াশোনা এইট, মনে করো এইট পাস আমি, হ্যাঁ, কারণ লেখাপড়া আমার কম। যদি সরকার বা এই যদি আমাকে সাহায্য করে, হ্যাঁ, এই নিয়ে যদি আসে, তাহলে দেখি আমাদের কি ওদের ওরা বার্তা আমাকে দেয়।
কতদিন ধরে এই গুড় তৈরি করছেন আপনি?
এটা আমার 8 থেকে 9 মাস থেকে আমার চলছে।
মানে 9 মাস থেকে আপনি কোনো গুড় কেনেন না, নিজেই বাড়িতে তৈরি করে খান?
হ্যাঁ, এটা থেকেই করি।
আচ্ছা, কেন এই চিন্তা ভাবনা মাথায় এলো, কিভাবে এলো?
বাজারের গুড় এবং চিনি এখনো ডক্টরও খাওয়ার বাধা করে দেয় যে আপনি চিনি খান না, গুড় খান না। তাহলে আমাদের তো জানেন চিনি গুড় ছাড়া অসম্ভব। তাহলে এই জন্য আমার মাথায় এলো যে এই রকমের প্রজেক্ট নিয়ে আমার কি করানো উচিত। পরে এটা আমার যখন এই তরমুজটা আসে তখন আমার মাথায় আসিল না, এই তরমুজ থেকে দেখি আমাদের কোনো একটা গুড় সনত কোনো করা যায় কিনা। পরে আমি এটা প্রথমে দেখি যে যাই হোক আমার এখানে সফল হয়।
আপনি তো সফল হলেন, কিন্তু হচ্ছে একটা তরমুজে কতগুলো গুড় হবে?
এটা আমাদের যে তরমুজটা আছে সাইজ অনুযায়ী ডিপেন্ড করে, মানে রস থেকে এটা।
ধরে নেন 1 কেজি একটা সাইজ আছে, 1 কেজি সাইজে কতগুলো গুড় হতে পারে?
1 কেজি একটা সাইজের যে তরমুজ হয়, এখান থেকে মানে 200 গ্রামের মতো গুড় আসবে।
200 গ্রাম। তো সেই তরমুজটা কিনতে কত টাকা লাগছে?
তরমুজটা কিনতে যখন যদি আমরা এখান থেকে যদি কিনি তাহলে লাভজনক হবে না। যেটা এখানে মানে আবাদ হয়, আচ্ছা। সেখান থেকে আমাদের যেগুলো ছোট বা একটু বেঁকা থাকে ওইগুলো আমাদের সংগ্রহ করতে হবে। আচ্ছা। এখানে জরুরি নেই যে ভালো তরমুজ নিতে হবে। আচ্ছা। এটা মানে খারাপ না যে ছোট বা বেঁকা টেকা ওগুলো মানুষ নেয় না, ওগুলো কাঁচা হলেও আমাদের চলবে, মানে আধা পাকা যে তরমুজটা হয় ওটা।
কেউ কি গুড় নিতে আপনাদের বাড়িতে এসেছিল?
হ্যাঁ, মানে গুড় নিতে অনেকজন আসতেছে। আচ্ছা। কিন্তু আমি এটা এখনো দেই নাই। কেন যদি বলে স্বাস্থ্যের পক্ষে এটা যদি কোনো একটা যদি আমাদের কৃষি দপ্তর থেকে যখন আমাকে আসবে ওরা বলবে, যদি কিছু বলে তারপর আমরা এটা মার্কেটে ছাড়বো।
মানে আপনার কথা পরীক্ষামূলক গবেষণা প্রয়োজন আছে এটাতে।
কেন আমরা এখানে 3-4 মাস থেকে খাচ্ছি, আমাদের গোড়ায় ফ্যামিলি বা আশেপাশে আমাদের লোকও খাচ্ছে, ওরা সবাই বলছে না এটা খুব সুস্বাদু, এটা ভালো, এটা আমাদের দরকার আছে।
আচ্ছা, এলাকাবাসী দেখতে আসছে এই গুড় তৈরির বিষয়টা?
প্রতিদিন আসে, এখানে ভিড় করতেছে।
প্রতিদিন?
হ্যাঁ, ওরা চায়। তাই আমার কৃষি দপ্তরের জন্য আমি অপেক্ষায় আছি।
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনিক আধিকারিক যেমন বিডিও, ডিএম বা হচ্ছে বিধায়ক এদেরকে জানিয়েছেন বিষয়টা?
এখনো জানানো হয় নাই। হ্যাঁ, তা আমি এই আজকালের মধ্যে আমি বিষয়টা জানাবো। তপন গুহকে আমি গুড়টা ওখানে পাঠায় দেবো।
কি নাম?
এটা রমজান আলী।
আচ্ছা।
পেটলা নেবরা।
আপনার বাড়ি যদি কেউ আসে তাহলে কোন লোকেশনে আসবে, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে বড় মরিচা। বড় মরিচার থেকে যদি কেউকে বলে যে ডিজেল পেট্রোল ওখানে তৈরি হয়, তাহলে আমাদের লোকেশন যে কোনো একটা বাচ্চা বলে দেবে।
আচ্ছা। আপনি তো বিজ্ঞান সম্বন্ধে ততটা জ্ঞাত নন, তবুও একের পর এক আবিষ্কার করছেন। এই বিষয়টা কিভাবে মাথায় আসছে আপনার?
তারপর আমার দেখো, আমার একটা শখ, যেন অনেক আছে বড় সায়েন্সের ছাত্র বই বিক্রি করে দেয়, পুরনো বই, আমি এগুলো সংগ্রহ করি, করে এগুলো বাড়িতে পড়ি।
আচ্ছা,
আমার পেপার পড়া অনেক শখ। হ্যাঁ, আমি বেশিরভাগ এই পেপার যে শুরু করে আমার যত বই আছে, আমি যত বড় ক্লাসের হোক না কেন আমি এগুলো পড়ি।
আপনি মানে পড়াশোনা করতে ভালোবাসেন, মানে গবেষণা করতে ভালোবাসেন।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে, কিন্তু আমার আর্থিক সমস্যা হিসেবে আমি বেশি পড়াশোনা করতে পারিনি। ক্লাস 8-এ পড়াশোনা করে আমি বাইরে গেছিলাম দিল্লি।
এমনিতে কি করেন আপনি?
আমি এমনিতে মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি কাজ।
আচ্ছা, এই কাজের ক্ষেত্রে কোনো বিজ্ঞানের শিক্ষক বা বিজ্ঞানের কোনো ছাত্রের সাহায্য নেন কি, নেওয়ার চেষ্টা করেন?
না, আমার হ্যাঁ নেই, আমার মনে করো আকাশ দা আমার আছে, ওই আকাশ দা আমাকে কিছু পরামর্শ দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও পড়াশোনা আমার অনেক আছে। হ্যাঁ, এরকম আমার আরো দুই একটা বন্ধু আছে, ওদের সাহায্য মানে ইয়ে নেই, সাহায্য নেই।
সামনের দিনে কি করতে চান, কি লক্ষ্য রয়েছে?
দেখি যদি প্রশাসন আমাদেরকে এই লোক যদি আমাকে অ্যাকসেপ্ট করে, তাহলে এই যেমন আমার আরো অনেক কিছু আছে, আমি গবেষণা করতেছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি মানে আমি এটা বলি, একটা বিনা তেলে এমন বিনা ব্যাটারিতে একটা গাড়ি আমি মার্কেটে ছাড়তে চাই। যদি আমাকে এটা জন্য করে তাহলে আমি ছাড়বো একটা পর একটা।
হ্যাঁ, সেটাও ভাবনা আছে আপনার।
হ্যাঁ, আছে আমার, আমি ডেমো বানাইছি, আমি রেডি আছি। যদি প্রশাসন আমাকে সাহায্য করে তাহলে আমি করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম রমজান আলী।
রমজান আলী। এই যে এরকম কোথাও শুনেছো যে তরমুজ দিয়ে গুড় তৈরি হয়?
না, আমরা তো দেখিনি এরকম কোনো জায়গাতে। এই যে আজকে দেখতেছি এরকম করতেছে, আমরাও কিছু সহযোগিতা করতেছি, খেয়ে দেখছি। আবার খাইতে অবশ্য গুড়ের মতোই লাগে, কোনো কেমিক্যাল নেই, কোনো কিচ্ছু নেই, শুধু তরমুজ দিয়েই গুড় তৈরি হচ্ছে। আমরা খেয়ে দেখেছি, খেতেও একদম গুড়ের মতো। গুড় তো আমরা খেয়েছি, সেম ওই রকমই লাগে।
এটা কোনোদিন কল্পনা করেছিলেন যে এরকম?
আমরা তো কল্পনাও করিনি কোনোদিন যে এরকম একটা মানে খাইতে পারবো আমরা, মানে দেখতে পারবো গ্রামের মধ্যে এরকম হলে আমাদের কত সুবিধা হবে। আমাদের মানে গুড় আমাদের অনেক কাজে লাগে, যদি বানাইতে পারে তো ভালো।
আচ্ছা,
দেখতেছি এবার খাইতেও খেয়েও দেখছি আমরা, মানে সেম গুড়ের মতোই লাগে।
মানে বাজারের গুড়ের তুলনায় এই গুড় কতটা সুস্বাদু লাগে?
বাজারে আর এর মধ্যে তফাৎ কিচ্ছু নেই, মানে বরাবর একই রকম খাইতে।
বাজারের গুড়ে তো কেমিক্যাল পাওয়া যায়, কিন্তু এখানে একদম নির্ভেজাল গুড়।
এখানে কোনো কেমিক্যাল নেই, আপনারা তো দেখতেইছেন। ওইখানে রস বাইর করে ওখানে জাল দিতেছে, ওখান থেকে গাঢ় হয়ে গুড় হবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কি বলতে চান?
এখন প্রশাসনের যদি কিছু হেল্প পাই তাহলে বড় ধরনের কিছু করতে চাই।
আচ্ছা।
মানে ফ্যাক্টরি একটা যদি দিতে পারি তাহলে তো অনেক লাভ হবে আমাদের।
আচ্ছা, কি নাম?
পাবলিকের অনেক।
কি নাম আপনার?
আমার নাম নূর মোহাম্মদ।
এই জায়গাটার নাম?
পেটলা নেবরা।
প্রতিবেশী আপনি?
হ্যাঁ, আমি প্রতিবেশী, আমাদের বাড়ি এর পাশে।
আচ্ছা।